হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আমরা আর তোমাদের সাথে গল্প করতে আসারই সময় পাচ্ছি না। একে তো ঠান্ডা, তারপরে রূপসার ঠান্ডা লেগেছে। দেখো, ঠান্ডা লাগার কথা শুনে কেশে একবার দেখিয়ে দিল যে কতটা ঠান্ডা ওর আছে। তো দেখো, শীতের দিন খুব তাড়াতাড়ি হু হু করে সময় বয়ে যায়, দিনকে আর ধরেই রাখা যায় না। সময়ই পাচ্ছি না যে তোমাদের সাথে একটু গল্প করতে আসবো। তো আজকে এখন তো রূপসা পড়া টোড়া হয়ে গেছে। এখন ঘড়িতে কটা বাজে? 9:40 বাজে রাত। তো আজকে কি বার? আজকে
আজকে মঙ্গলবার।
মঙ্গলবার। যাক, বাংলাটা বলতে পেরেছে তাহলে। তো আজকে মঙ্গলবার রাত্রির 9:40 বাজে। তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম, দেখা করতে আসলাম। তো ও কি বলতে চাইছে বলো তো? ও একটা লিস্ট বানিয়েছে। সামনে 25শে ডিসেম্বর না, সান্তা ক্লজকে ওই লিস্টটা ও মোজার মধ্যে ঝুলিয়ে রাখবে যাতে সান্তা ক্লজ দেয়। আরে বাপরে বাপরে, সেই লিস্টে কি কি আছে বলে দিচ্ছি। আমি পড়ে ফেলেছি। একটা স্কুল ব্যাগ, আর
আর একখানা টেপ আছে, যেটার নাম হচ্ছে গ্লু টেপ। ওই টেপটা আমি দুটো চেয়েছি অনলাইন থেকে।
আচ্ছা, আর
আর একখানা ডেরি মিল্ক সেলিব্রেশন, এত বড় একখানা।
ও বাবা, সান্তা ক্লজ ও মোজার মধ্যে ওগুলো কি করে ঢুকাবে?
আমি জানি না, বাইরে মশারির ওপরে রেখে দিয়ে গেলেও চলবে, আমার লাগবে।
মশারির ওপর ওকে রেখে দিয়ে যেতে বলেছে। তো যাই হোক, দেখি সান্তা ক্লজ কি দেয়। তা ওর অনেক কটাই মোজা ঝুলছে, ওর তো সবসময় এখানে মোজা ঝুলে, আলাদা করে ওকে কিছু আর ঝুলাতে হয় না, সারা বছরই ঝুলিয়ে রাখে। তো যাই হোক, ও কি ওটা?
সান্তাক্লজ, সান্তাক্লজ।
আমি সান্তা ক্লজ কেন হতে যাব?
আর তুমি তো দাও, আমি তো আগে বলো ধরে ফেলেছি।
আমি দিই না, আমি দিই না বলছি।
তুমি দাও, সবাই মা বলে।
সবার মা বলুক, সবার মা কি দেখতে আসে? উফ, এত জোরে কাশে না কেউ, লোকে দেখে ফেলবে, কালো গরুকে বলে দেবে যে ও ভীষণ জোরে জোরে কাশে।
হ্যাঁ তো।
হুম, কালো গরু তখন ঢুস দেবে। ও বন্ধুরা, তোমাদের যে কথাটা বলা হয়নি সে কথাটা না বললে না, এ বলবো। ওই যে বন্ধুটার কথা, ওটা কি মনে হয় স্পিচ মনে হয়।
হোয়াইট কালারের। আমি দেখিনি সরাসরি, মানে সামনে থেকে দেখিনি, অনেক দূর থেকে জানলা দিয়ে দেখেছি, তাও অনেক রাতে। তো আমাদের এই আশেপাশে কেউ একটা স্পিচ কিনেছে বাচ্চা। তো এবার সেই ডগিটা মনে হয় টয়লেট রাস্তায় করতে আসে রাতের বেলা। তো জোজোরা তো আগের থেকে গন্ধ শুকে ফেলেছে। তো জোজোরা খুব হুলুস তুলুস, আর ওই বাচ্চা ডগিটা না খুব রাগ, রাস্তার ডগিগুলোকেও খুব তাড়া করে। তারপর ওইটুকু মানে আমি দূর থেকে দেখেছি চেন দিয়ে বেঁধে দিয়ে নিয়ে যায় যিনি, উনিও ছুটতে ছুটতে যান, আর ও তো আগে আগে সেই দৌড়ায়। তো যাই হোক, এবার জোজোরা তো জোজোদের সাথে মনে হয় রাত্রিবেলা, আমি তখন জানি না, ওর পাপা বলছিল রাত্রির 11টা না কটা বাজে তখন জোজোদের সাথে খুব গন্ডগোল হয়েছে। জোজোরা ওপর থেকেও ঘেউ ঘেউ করেছে আর ও নিচে থেকে। তা ওদের ভাষা আছে একটা, যে ও মনে হয় ওর জোজোরা মনে হয় বলেছে এই তুই কে রে, ও বলেছে হয়তো আমি একটা নতুন, আমি এখানে আসবো। জোজোরা বলছে না তুই এখানে আসবি না, এখান থেকে যা, এরকম কিছু বলেছে। আমাদের এই বাড়ির সামনেই এসেছিলো। তো জোজোরা তো খুব হুলুস তুলুস করে ওর পাপাকে ডেকে এনেছিল। জোজো গিয়ে ঘুমিয়েছিল, তা তাড়াতাড়ি চলো একটা নতুন বন্ধু এসেছে খুব ঝগড়া করছে। তো যাই হোক, ওর পাপা দেখেছে রাত্রিবেলা, ওর পাপা কিছু বলেনি। দিয়ে তারপরে পরের দিন যখন আসবে আমি তো জেনে গেলাম। এবার আমি পরের দিন আমি দেখলাম যে তখন রাত্রি 10:30 11টা বাজে, বেশ ঠান্ডার মধ্যে ওই একজনা ওকে পটি করাতে হোক আর ঘুরতে বেড়াতেই হোক, মানে নাইট ওয়াক করাতেই হোক, যাই হোক নিয়ে বেরিয়েছে। তারপরের দিন আমি রূপসাকে বললাম, সবাইকে বললাম, মানে বাড়িতে সব জানাজানি হয়ে গেল। তো আমাদের তো বাইরে ক্যামেরা লাগানো আছে, তো বাইরে ক্যামেরা, ঘরেও ক্যামেরা লাগানো আছে। তো এবার আমাদের ওই ক্যামেরা দিয়ে না, বাইরে ক্যামেরা দিয়ে কথা বলা যায়। এবার আমরা একটু মজা করব বলে, তো ওটা তো তোর জোজোদের একটা বন্ধু, খুব ঝগড়া করছে রাস্তা সবার সাথে, খুব গেউ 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 গেউ, ওর মেজাজটা ভীষণ গরম। জোজোরা যেরকম একটু শান্ত হয়, কখনো রেগে যায় এরকম, ওর কিন্তু আমি দেখিনি। তো আমি ওই ক্যামেরা দিয়ে ওর সাথে কথা বলার চেষ্টা করছিলাম, কী রে বন্ধু কেমন আছিস, তোর এত রাগ কেন, তুই রোজ রাতে এখানে আসিস, আমাদের ঘুম ভাঙাস, আর আমরা তোর সাথে বন্ধু করার চেষ্টা করি, তুই কিন্তু ঘেউ ঘেউ করেই যাস, তুই কি আমাদের সাথে বন্ধু করবি না, তোর নাম কি?
হ্যাঁ, তারপরে এরকম বলছি যে ওই যে ওই মালিক সে না শুনেছে মনে হয়, তাও তারপরের দিন থেকে আর আসছে না। তো আজকে আবার হঠাৎ এসেছিল, খুব ঘেউ ঘেউ জোজোরা ভেঙে ফেলার মতো করছে সব কিছু। ওরাই বুঝিয়ে দেয় আমাদের ডাকে ডাকে। দিয়ে তারপরে আমি আবার ক্যামেরা ধরেছি, দেখলাম কি যে ক্যামেরা ধরার আগেই ও চলে যায়। তো যাই হোক, এই যে মানে আমি যখন কথাটা বলি না, পুরো মনে হয় পেতনি কথা বলছে। কি রে বন্ধু, কেমন আছিস? দিয়ে আর রূপসার পাপা হাসছে, রূপসা হাসছে, বলছে ওমা ওরা সব ভাববে যে ভূতে কথা বলছে। হ্যাঁ তো ওরকম করেই তো বন্ধুত্ব করছি। তো যাই হোক, এটা একটা মজার ঘটনা। আসলে বন্ধুরা দেখো, আমরা না, আমি না বিশেষ করে মজাই থাকার চেষ্টা করি। ধুম করে কখন কার কি হয়ে যায় বলা যায়। আমি এই সময়টুকু নষ্ট করবো কেন? আমি তাই জন্য আনন্দ করে থাকি। তাই জন্য সব কিছু বিষয়ে আমি একটা জোকস বানিয়ে ফেলি। মানে আমার সাথে যারা থেকেছে তারা বুঝবে যে সব কিছুতে আমি মজা করি, সব কিছুতে সিরিয়াসলি। কিন্তু কখনো কখনো দেখি কি যে আমার কাজটা হচ্ছে না, তখন কিন্তু আমি সিরিয়াস হয়ে যাই। কারণ আমাকে সিরিয়াস হতে যখন দেখে, কিন্তু আমি সমস্ত কাজ একদম আট ঘাট বেডে করব, সুন্দর করে পরিষ্কার করে করব সব কিছু। রূপসার পড়াশোনা বলো, আমি পড়াশোনা দেখিয়ে দেবো, কি করে মুখস্থ করতে হবে সেটাও দেখিয়ে দেবো, কি করে লিখতে হবে, কি করে মনে রাখতে হবে বছরের পর সেটাও বলে দেবো। রান্নাটা আমি কি কি করব, আমাদের তো আগে থেকেই ঠিক হয়ে যায় কি রান্না হবে। এবার আমি রান্নাটা করব, কোনটা আগে করব, কোনটা আগে করলে সুবিধা হবে, সব ঠিক হয়ে যায়। তারপরে আমি রূপসা বাড়িতে থাকলে সে আলাদা কথা, রূপসা বাড়িতে না থাকলে তাহলে রান্না ছাড়াও কাচাকুচি আরও অনেক আদার্স কাজ আছে, সেগুলো কী করে করব, সব কিছু কিন্তু আমি সব সেট করে নিই মাইন্ডের মধ্যে দিয়ে ঝাঁঝাট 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 করে করে তারপরে যখন আমি এসে স্নান টান করে পুজো টুজো দিয়ে বসি, তারপরে একটু খাওয়া দাওয়া করি, করে তারপরে আমি আর ঘরের মানে অন্য কাজ, আদার্স কাজ, তখন আমার অন্য কাজ করি, তখন একটু ফোনটা নিয়ে বসি, তারপরে আমার এই চ্যানেলের কাজ করি, তারপরে ঘরের কোনো টুকিটাকি ছোটোখাটো কাজ করি, মানে নোংরা টোংরা সেরকম কোনো কাজ না। তো যাই হোক, এই হলো ব্যাপার। কথাগুলো তোমাদের সাথে অনেকদিন কথা বলিনি, কথা বলতে আসলাম। আর আমরা সবাই ভালো আছি। আর পুরনো বছরে যদি ভিডিও না করি তাহলে দুঃখ হবে, অনেক দিন কোনো ভিডিও দেয়া হয়নি, তাই জন্য দিতে আসলাম, একটু গল্পও করা হলো। খুব ভালো থেকো। আর না দেখা হবে এই বছরেই, নতুন বছরে না, নতুন বছর তো এখনও অনেক দেরি আছে না, তাও আজকে কত তারিখ? আজকে 17 তারিখ আজকে, ডিসেম্বরের 17 তারিখ। তো তোমরা তাহলে খুব খুব ভালো থেকো। বাই বন্ধুরা, গুড নাইট। আর উষা গুড নাইট বলে যা।
Bye, good night.
Good night. তোমরা ওকে দেখেছিলে, ওর মামস হয়েছিল, তো মামস ঠিক হয়ে গেছে, এখন গালগুলো ঠিকঠাক আছে। কাছে হয়তো ঠিক করে দেখিয়ে দিই। আয়, ওই দেখ, এমনি তো ওর গালগুলো সবসময় ফোলা ফোলা থাকে, ছোট থেকেই ওর ফোলা, আর মামস হলে তো আরও ফুলে গিয়েছে। তোমরা খুব খুব ভালো থেকো বন্ধুরা।